রহস্যে ঘেরা এক ভয়ঙ্কর জঙ্গল। এর গভীরেই লুকিয়ে আছে অকল্পনীয় স্বর্ণের শহর পারাপাতা। রানীর অপ্রতিরোধ্য মায়াজাদুতে প্রতিটা পদে পদে লুকিয়ে আছে ভয়ঙ্কর মৃত্যু ফাঁদ। এই নিষিদ্ধ পথে এক পা মানেই নিশ্চিত সর্বনাশ। কিন্তু ভোরের শিশিরের মতো স্নিগ্ধ, নিষ্পাপ আর আশ্চর্য সুন্দর ডোরা, সে কি পারবে রানীর মায়াজাদুর রহস্য ভেদ করে স্বর্ণের শহরটি খুঁজে বের করতে? মুভি শুরুতেই আমরা পেরুবিয়ার জঙ্গলে 6 বছরের বাচ্চা মেয়ে ডোরাকে দেখতে পাই। ডোরা তার কাজিন ডিয়াগো আর তার পোষা বানর বুটসের সাথে খেলতেছিল। ডোরার বাবা মা দুজনেই গবেষক ছিল। তারা এই জঙ্গলে গুপ্তধন খুঁজতে এসেছে। রাতে ডিনার করার সময় ডোরার বাবা এই জঙ্গলে হারিয়ে যাওয়া পারাপাতা নামের স্বর্ণের শহর সম্পর্কে বলতে থাকে। অনেক বছর ধরে অনেক লোকজনই শহরকে খুঁজতে আসে, কিন্তু কেউই হারিয়ে যাওয়া শহরকে খুঁজে পায় না। তখন ডোরার চাচাতো ভাই দিয়াগো জানতে চায়, আসলেই কি সেখানে স্বর্ণ আছে? ডোরার বাবা বলে, সেখানে এত বেশি স্বর্ণ যা সারা পৃথিবীতেও নেই। কিন্তু আমরা এখানে স্বর্ণের লোভে আসিনি, আমরা এসেছি ইতিহাস উদ্ধার করার জন্য। পরের দিন সকালে দিয়াগো তার নিজের বাসায় চলে যায়। দেখতে দেখতে 10 বছর পার হয়ে যায়। ডোরা এখন 16 বছরের কিশোরী। সে তার পোষা বানরটি নিয়ে হারিয়ে যাওয়া স্বর্ণের শহরের খোঁজে এক গুহায় প্রবেশ করে। ডোরা সেখানে একটা স্বর্ণের মূর্তি খুঁজে পায়, কিন্তু মূর্তি পর্যন্ত পৌঁছানোর জন্য তাকে একটা অনেক বড় খাদ পার হতে হবে। ডোরা মূর্তির কাছে পৌঁছানোর জন্য অনেক জোরে জাম্প করে, কিন্তু দুর্ভাগ্যবশত গর্তে পড়ে যায়। খাদ থেকে বের হওয়ার জন্য ডোরা তার পোষা বানরকে দিয়ে তার বাবা মাকে ডেকে আনে। এরপর তারা সবাই মূর্তিটিকে নিয়ে বাসায় চলে আসে। মূর্তির গায়ে স্বর্ণের শহর পারাপাতা পৌঁছানোর জন্য একটা ম্যাপ আঁকা ছিল। ম্যাপ খুঁজে পেয়ে তারা অনেক খুশি হয়। ম্যাপে দেওয়া লোকেশন অনুযায়ী পারাপাতা শহরটি মূলত পেরুতে অবস্থিত। ডোরা তার বাবা মায়ের সাথে পেরুতে স্বর্ণের শহর পারাপাতা খুঁজতে যেতে চায়, কিন্তু তার বাবা মা মেয়ের সেফটির জন্য তাকে জঙ্গল থেকে দূরে আমেরিকাতে তার চাচার বাসায় পাঠিয়ে দেয়। যদিও ডোরা কোনোভাবেই জঙ্গল ছেড়ে যেতে চাচ্ছিল না, কিন্তু বাবা মায়ের জোড়াজুড়িতে জঙ্গল ছাড়তে বাধ্য হয়। ডোরার চাচা, চাচি এবং চাচাতো ভাই এয়ারপোর্টে রিসিভ করতে আসে। 10 বছরের ব্যবধানে ডিয়াগো এখন অনেক বড় হয়ে গেছে। সে এখন হাই স্কুলের ছাত্র। পরের দিন ডিয়াগো ডোরাকে নিয়ে স্কুলে যায়, কিন্তু স্কুলের সিকিউরিটি গার্ড ডোরার ব্যাগ চেক করে অনেক আজব আজব জিনিস খুঁজে পায়। জঙ্গলে বড় হওয়া ডোরা সবসময় নিজের সেফটির জন্য অনেক জিনিসপত্র নিজের সাথে রাখে, যেগুলো শহরের স্কুলে নিয়ে আসা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। স্কুলে ডোরার সাথে স্যামি নামের একটি মেয়ের পরিচয় হয়। স্যামি এই স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী। ডোরার স্মার্টনেস দেখে স্যামির হিংসা হওয়া শুরু হয়ে যায়। স্কুলে ডোরার সাথে র্যান্ডি নামে আরও একটি ছেলের পরিচয় হয়। ডোরা অনেক ইন্টেলিজেন্ট মেয়ে ছিল, যার কারণে ক্লাসের নতুন হওয়ার সত্ত্বেও সে ক্লাস টিচারের সকল প্রশ্নের উত্তর দিয়ে সবাইকে চমকে দেয়। ডোরা প্রতিদিন স্যাটেলাইট ফোনের মাধ্যমে তার বাবা মায়ের খোঁজ খবর নিত।
আর তাদের লোকেশন ম্যাপে নোট করে রাখত। একদিন হঠাৎ করেই তার বাবা মায়ের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়, যেটা নিয়ে ডোরা অনেক টেনশনে ছিল। এর মধ্যে একদিন স্কুল থেকে তাদেরকে শিক্ষা সফরে নেওয়া হয়। ডোরার টিমমেট ছিল তার কাজিন ডিয়াগো, স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী স্যামি এবং র্যান্ডি। তাদের টাস্ক ছিল 1000 বছরের পুরনো জিনিসগুলোকে খুঁজে বের করা। তারা মিশরের একটি স্টলের কাছে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত স্টলটি এখনও চালু করা হয়নি, তাই সেখানে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। সেখানে কাজ করা একজন মহিলার সহায়তায় ডোরা এবং তার টিম স্টলে প্রবেশ করে। স্টলে প্রবেশ করার সাথে সাথে তাদেরকে বন্দি করে ফেলা হয়। আসলে যে মহিলাটি ডোরাকে সাহায্য করেছিল সেটা মূলত তাদেরই একটি প্ল্যান ছিল। তারা মূলত ডোরাকে কিডন্যাপ করে তার বাবা মাকে ব্ল্যাকমেল করে স্বর্ণের শহর পারাপাতার সন্ধান পেতে চায়। তাদের সবাইকে একটি বাক্সের মধ্যে বন্দি করে অজ্ঞান করে রাখা হয়। জ্ঞান ফিরে আসলে তারা সবাই দেখতে পায় তাদেরকে বিমান থেকে নামিয়ে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্য দেখে ডোরার সঙ্গীরা ভয়ে কুকড়ে যেতে থাকে। এর মধ্যেই তাদেরকে সাহায্য করার জন্য একজন ভদ্রলোক এগিয়ে আসে। লোকটি ডোরাকে তার বাবা মায়ের বন্ধু হিসেবে পরিচয় দেয়। তারা একসাথেই স্বর্ণের শহর পারাপাতার খোঁজে বেরিয়েছিল, কিন্তু গত 2 সপ্তাহ যাবৎ তাদের সাথে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর লোকটি তার ব্যাগ থেকে তার বাবা মায়ের পার্সোনাল ডায়েরিটি বের করে দেখায়। ডোরা ডায়েরিটি চিনতে পেরে ওই লোকটির ওপর ভরসা করে আর তার বন্ধুদের নিয়ে ওই লোকটির সাথে পালাতে থাকে। কিন্তু কিডন্যাপারেরা তাদের পালাতে দেখে ফেলে। কিডন্যাপারেরা তাদেরকে ধরার জন্য দৌড়াতে থাকে। কিডন্যাপারদের পোষা শিয়াল সুইপার দৌড়ে ডোরার ব্যাগ থেকে তার বাবা মায়ের লোকেশন মার্ক করা ম্যাপটি নিয়ে যায়, কিন্তু কিডন্যাপারেরা তাদেরকে ধরার আগেই তারা একটা জিপে করে সেখান থেকে পালিয়ে যায়। তারা ডোরার বাবা মাকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। তারা সবাই গাড়ির পথ শেষ করে পর্যাপ্ত খাবার দাবার সঙ্গে নিয়ে স্বর্ণের শহর পারাপাতার উদ্দেশ্যে গভীর জঙ্গলে প্রবেশ করে। ডোরা তার বাবা মায়ের রেখে যাওয়া ল্যান্ডমার্ক খুঁজে পায় আর সেই ল্যান্ডমার্ক ফলো করে প্রায় 2 দিন হাঁটার পর তারা ডোরার বাবা মায়ের পরিত্যক্ত ক্যাম্প খুঁজে পায়। ক্যাম্পের সকল জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে ছিল। ডোরা বুঝতে পারে তার বাবা মায়ের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে, যার কারণে তারা ক্যাম্প ফেলে রেখে পালিয়েছে। ক্যাম্পের কাছে ডোরা তার পোষা বানর বুটসকে খুঁজে পায়। বানরটি ডোরাকে তার বাবা মায়ের কাছে নিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই কারা যেন তাদের সবার উপরে প্রচুর তীর নিক্ষেপ করতে থাকে। তারা সবাই কোনো মতে প্রাণ বাঁচিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। তীরগুলো দেখে ডোরা বুঝতে পারে এগুলো ইনকা সৈন্যদের তীর। এই ইনকা সৈন্যরাই বিগত কয়েক হাজার বছর ধরে সাধারণ মানুষের হাত থেকে স্বর্ণের শহর পারাপাতাকে রক্ষা করে আসছে। এর মধ্যেই ডোরা খুঁজে পায় কিডন্যাপাররা ওই ম্যাপের লোকেশন ফলো করে এখান পর্যন্ত চলে এসেছে। তাই তারা কিডন্যাপারদেরকে ইগনোর করে অন্যদিকে চলে যায়। ডোরা তার বাবা মায়ের ডায়েরি দেখে বুঝতে পারে তারা অন্য একটি রাস্তা দিয়ে এগিয়েছেন। বহু বছর আগে ইউরোপের সৈন্যরা এখানে একটি অপেরা হাউস বানিয়েছিল।
আর সেই অপেরা হাউসের মধ্য দিয়ে স্বর্ণের শহর পারাপাতায় যেতে হয়। ডোরা ডায়েরির তথ্য ফলো করে অপেরা হাউসটি খুঁজে বের করে। তারা সিঁড়ি ধরে এগোতে গিয়ে একটি চোরাবালির ফাঁদের মধ্যে আটকে যায়। তারা সেখান থেকে যতই বের হওয়ার চেষ্টা করে, ঠিক ততই চোরাবালির মধ্যে ডুবে যেতে থাকে। ঠিক তখনই ডোরা বুদ্ধি করে সবাইকে শান্ত থাকার পরামর্শ দেয়। সবাই ডোরার বুদ্ধিতে নিজেদেরকে চোরাবালির পাক থেকে উদ্ধার করে। সেখানে তাদের সাথে এক বৃদ্ধা মহিলার দেখা হয়। ডোরা ইনকা ভাষায় বৃদ্ধা মহিলার সাথে কথা বলে। মহিলা তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য অনেক ভয় দেখায় আর বলে, যারাই এখানে স্বর্ণের শহর পারাপাতার খোঁজ করতে এসেছে সবাই ধ্বংস হয়েছে। তোমরা যদি এখান থেকে বাড়ি ফিরে যেতে চাও তাহলে আমি তোমাদেরকে রাস্তা দেখাতে পারি। বাড়ি ফেরার কথা শুনে স্যামি আর র্যান্ডি বাড়ি যাবার জন্য ব্যাকুল হয়ে যায়, কিন্তু দিয়াগো বাড়ি না গিয়ে ডোরার সাথে তার বাবা মাকে খোঁজার জন্য থেকে যায়। ডোরা বৃদ্ধা মহিলার দেখানো পথে তার বাবা মাকে খুঁজতে থাকে আর বৃদ্ধা মহিলা স্যামি এবং র্যান্ডিকে বাড়ি ফেরার পথে এগিয়ে দেয়। কিন্তু হঠাৎ করেই স্যামি বৃদ্ধার হাতে ইনকা সৈন্যবাহিনীর লোগো আঁকা দেখেই বুঝে যায় মহিলা নিশ্চয়ই পারাপাতার রক্ষাকারী ইনকা সৈন্যবাহিনীর সদস্য। সে নিশ্চয়ই ডোরাকে ভুল পথে পাঠিয়েছে। স্যামি আর র্যান্ডি ডোরাকে বাঁচানোর জন্য সেখান থেকে দৌড়ে পালায়। অন্যদিকে ডোরা, দিয়াগো এবং অ্যালেক্স হাঁটতে হাঁটতে একটি বিশাল আকৃতির ফুলের বাগানে এসে পৌঁছায়। তারা বাগানের মধ্য দিয়ে হাঁটতে থাকে। ঠিক তখনই ফুলগুলো থেকে এক ধরনের বিষাক্ত গ্যাস বের হয়ে আসে। ওই গ্যাসের প্রভাবে তারা সবাই নিজেদেরকে কার্টুনের মতো দেখছিল। তারা হিতাহিত জ্ঞানশূন্য হয়ে এদিক সেদিক দৌড়াতে থাকে। ডোরা আর দিয়াগো দৌড়ে একটি গিরিখাদে পড়ে যেতে থাকে। ঠিক তখনই স্যামি আর র্যান্ডি এসে তাদেরকে প্রাণে বাঁচায়। তারা স্বাভাবিক অবস্থায় ফিরে এলেই সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তারা পাহাড়ের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু হঠাৎ করেই তারা সবাই একটি গভীর অন্ধকারাচ্ছন্ন গুহায় পড়ে যায়। র্যান্ডি ভুল করে একটি লিভারে হাত দিলেই সেখানে চারিদিক থেকে পানি আসা শুরু হয়। দেখতে দেখতে সমস্ত গুহাটি পানিতে ডুবে যেতে থাকে। তারা সবাই পানি বের করার রাস্তা খুঁজছিল, কিন্তু পানি এতটাই বেড়ে যায় যে তারা সেখানে নিঃশ্বাসই নিতে পারছিল না। কিন্তু র্যান্ডির একটি স্পেশাল পাওয়ার ছিল। সে পানির নিচে 7 মিনিট পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারত। আর সে পানির নিচে গিয়ে অনেক কষ্টে পানি বের করার লিভার টেনে দেয়। তারা সবাই একটি টানেল দিয়ে পানির স্রোতের সাথে বাইরে বের হয়ে আসে। ওই জলাশয়ের সামনেই ডোরা তার বাবা মাকে খুঁজে পায়। ডোরা তার বাবা মায়ের কাছে জানতে পারে তাদের ডায়েরিটি অনেকদিন আগেই চুরি হয়ে গেছে, আর যে লোকটি ডোরাকে তার বাবা মায়ের বন্ধু হিসেবে পরিচয় দিয়েছে সেই লোকটিকে তারা কোনোদিনও দেখেনি। ঠিক তখনই লোকটি ওয়াকিটকিতে তার টিমকে ডেকে আনে। আসলে এই লোকটি হল কিডন্যাপারদের সর্দার। এখন কিডন্যাপাররা ডোরার বাবা মাকে হুমকি দিয়ে বলে, তারা যদি তাদেরকে স্বর্ণের শহর পারাপাতা পর্যন্ত না নিয়ে যায় তাহলে তারা ডোরা সহ তার বন্ধুদেরকে এখানেই মেরে ফেলবে।
বাধ্য হয়ে ডোরার বাবা মা তাদেরকে নিয়ে স্বর্ণের শহর পারাপাতার দিকে এগিয়ে যায়। পথিমধ্যে ডোরার পোষা বানর বুটস তাদের চারজনের হাতের বাঁধন খুলে দেয়। ডোরা কিডন্যাপারদের একজনকে ইয়োয়ো দিয়ে আঘাত করে পেছন থেকে পালিয়ে যায়। কিন্তু ডোরার বাবা মা এখনও কিডন্যাপারদের কবজায় ছিল, আর তাদের সহায়তায় কিডন্যাপাররা স্বর্ণের শহর পারাপাতা খুঁজে বের করে। এর মধ্যেই রাত হয়ে যায়, তাই কিডন্যাপাররা শহরের প্রবেশদ্বারের পাশেই ক্যাম্প করে। পাভেল আর সুইপার পারাপাতা প্রবেশের মেন দরজার পাহারা দিচ্ছিল। ডোরা ভাবতে থাকে, যে করেই হোক পাভেল আর সুইপারকে ওই দরজার সামনে থেকে সরাতে হবে। ডোরা বুদ্ধি করে তাদের দিকে একটি প্যাকেটে করে বিষাক্ত গোল্ডেন ফ্রগ ছুঁড়ে মারে। এই ব্যাঙ এতটাই বিষাক্ত ছিল যে এটাকে টাচ করার সাথে সাথেই মানুষ অজ্ঞান হয়ে যায়। সুইপার আর পাভেল না জেনেই ব্যাঙটি ধরার চেষ্টা করে আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। রাস্তা পরিষ্কার দেখে তারা চারজন দরজার সামনে চলে আসে। দরজাটির চারিদিকে মৃত্যু ফাঁদ লাগানো ছিল আর অনেকগুলো লিভার ছিল। তারা বুঝতে ছিল না কোন লিভারটি টানতে হবে। এখানে একটু ভুল হলেই মৃত্যু নিশ্চিত। ঠিক তখনই চাঁদের আলোয় কিছু পাথর চমকে ওঠে আর পাথরগুলো জ্বলে ওঠা দেখে ডোরা বুঝে যায় কোন কোন লিভারগুলোকে টানতে হবে। তারা চারজনে ঈগল, শিয়াল, সাপ এবং জাগুয়ারের মূর্তির সামনে দাঁড়ায় আর সবাই একসাথে সবগুলো লিভার টেনে ধরে। লিভার টানার সাথেই দরজাটি ধীরে ধীরে খুলতে থাকে। দরজার অন্য পাশে তারা একটি পুরাতন মন্দির খুঁজে পায়, কিন্তু সেখানে কোনো গুপ্তধনের অস্তিত্ব ছিল না। তবে সূর্যের আলোর প্রতিফলন করার জন্য কিছু যন্ত্রাংশ ছিল। তারা বুঝতে পারে সূর্যের আলোর প্রতিফলনের মাধ্যমে সামনের দরজা খুলতে হবে। সূর্যের আলো না থাকায় তারা টর্চ লাইট ব্যবহার করে কৃত্রিম সূর্যের আলো তৈরি করে। আলোর রিফ্লেকশন দেয়ালে পড়ার সাথে সাথে একটি দরজা খুলতে থাকে, কিন্তু দরজা পুরোপুরি খোলার আগেই স্যামির হাতের গ্লাসটি পড়ে ভেঙে যায়। আলোর প্রতিফলন বন্ধ হওয়ার কারণে সেখানে দরজাটি বন্ধ হয়ে যেতে থাকে। তারা কোনোমতে দরজা বন্ধ হওয়ার আগেই দরজার অন্য পাশে চলে যায়। ভিতরে ঢুকতেই তারা মন্দিরের স্বর্ণের মূর্তিটি দেখতে পায়, কিন্তু ভুল জায়গায় পা দেওয়ার কারণে তারা সবাই খাদের মধ্যে পড়ে যেতে থাকে। কিন্তু সবাই একসাথে জাম্প করে বিপদ থেকে উদ্ধার হয়। তাদের সামনে প্রচুর গুপ্তধন পড়েছিল আর সেখানে থাকা বানরের স্বর্ণমূর্তির সামনে লেখা ছিল যে দেবতাকে এমন কিছু উৎসর্গ করো যেটা পেলে সে খুশি হবে। ডোরা বুঝে যায় এটাই হলো পারাপাতা পৌঁছানোর শেষ দাবার চাল। এর মধ্যেই তাদের পিছু করতে করতে কিডন্যাপারদের সর্দার চলে আসে। গুপ্তধনের লোভে সে শেষ পাজলটি সলভ করার জন্য এগিয়ে যায়। সে ভাবে দেবতারাও তার মতো স্বর্ণলোভী, তাই সে দেবতার মূর্তির হাতে একটি স্বর্ণমুদ্রা তুলে দেয় আর সাথে সাথেই তার পায়ের নিচের মাটি সরে গিয়ে একটি বিশাল অগ্নিকুণ্ডে পড়ে যেতে থাকে। সে কোনো মতে একটি পাথর ধরে ঝুলেছিল। এর মধ্যেই সেখানে স্বর্ণের শহর পারাপাতা রক্ষাকারী ইনকা সৈন্যরা চলে আসে। ওই বৃদ্ধা মহিলাও তাদের সাথেই ছিল। আসলে সে কোনো বৃদ্ধা মহিলা ছিল না, সে হলো ইনকা সাম্রাজ্যের রানী। সে তার জাদু ব্যবহার করে তার আসল চেহারায় ফিরে আসে। রানী সেখানে উপস্থিত সবাইকে পারাপাতায় প্রবেশের কারণে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। ঠিক তখনই ডোরা ইনকা ভাষায় রানীকে বলে, তারা কিডন্যাপারদের দলের সদস্য না, তাদের স্বর্ণের প্রতি কোনো লোভ নেই, তারা শুধু ইতিহাস জানতে চায়। রানী ডোরার কথায় আশ্বস্ত হয়ে তাকে শেষ পাজল সলভ করে দরজা খোলার নির্দেশ দেয়। ডোরা সেখানে থাকা পানির পাত্র থেকে পানি নিয়ে দেবতাকে উৎসর্গ করে। দেবতা পানি পান করে খুশি হয়ে সকল দরজা খুলে দেয়। ডোরা এবং তার সঙ্গীরা সবাই স্বর্ণের শহর পারাপাতার আসল সৌন্দর্য উপভোগ করতে থাকে। আসলে এই জায়গাটি একটি অভিশপ্ত জায়গা ছিল। এই জায়গা থেকে কেউ কিছু নিতে গেলেই জায়গাটি ধ্বংস হয়ে যাবে। ঠিক তখনই সুইপার সেখানে থাকা স্বর্ণ মূর্তি নিয়ে পালাতে থাকে। সাথে সাথে সমস্ত এলাকাটি ধ্বংস হওয়া শুরু হয়। সবাই যে যার প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু ডোরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সুইপারের কাছ থেকে মূর্তিটি উদ্ধার করে মন্দিরে লাগিয়ে দেয়। মূর্তি ফেরত দেওয়ায় সবকিছু আবারও আগের মতো স্বাভাবিক হয়ে যায় আর মন্দিরের দরজাটি আবারও আগের মতো বন্ধ হয়ে যায়। ডোরার সাহসিকতায় মুগ্ধ হয়ে ডোরার বন্ধুবান্ধব এবং মা বাবা সবারই ডোরার উপর খুব গর্ববোধ হয়। বাড়ি ফিরে ডোরার বাবা মা তাকেও তাদের সাথে গুপ্তধন নিয়ে কাজ করার সুযোগ দিতে রাজি হয়। কিন্তু ডোরা জানায় সে প্রথমে পড়াশোনা শেষ করবে, তারপর এই কাজে যোগ দেবে। এরপর ডোরা আবারও শহরে তার স্কুলে ফিরে আসে। আর সবশেষে ডোরা আর তার সকল বন্ধুরা একসাথে মুরগি ডান্স দিয়ে আনন্দ করতে থাকে। এখানেই এই মুভিটি শেষ হয়।